ওয়াও, ইন হাউস প্রোডাকশনের দেখেন, যারা একদম রেগুলার Aarong স্টাইলের ড্রেস পরতে পছন্দ করেন এটা তাদের জন্য। এত সুন্দর করে ডিজাইনটা করা, ডিজাইন প্যাটার্ন খুব পছন্দ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দরজাটা লাগাইতে হবে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ওড়নাটা যা সুন্দর, এইটার ডিজাইন প্যাটার্ন, ওড়নার ক্যাটাগরি কোয়ালিটি অনেক সুন্দর। সবাইকে welcome করবো আজকের লাইভে। যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, আমাকে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ব্লুটাকে আনতে বলছি তখন থেকে। তো এই হলো আমার পরাটা। আমি Aarong স্টাইলের এরকম একদম রেডি টু ওয়্যার, আমাদের ইনহাউস প্রোডাকশন। এটা আরো দুই দিন আগে আনলে ভালো হতো। আপু ড্রেস কবে পাবো? আপু ঈদের আগে পেয়ে যাবেন ইনসাইড ঢাকাতে। আউটসাইড ঢাকার নিয়ম আমি বলে দিব, আগামীকালকেই আউটসাইড ঢাকার লাস্ট পার্সেল যাবে। আগামীকালকে আউটসাইড ঢাকার আমাদের লাস্ট পার্সেল যাবে। অ্যান্ড যারা নিতে চান সুন্দরবন অথবা এসে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে নিতে হবে। যারা নিতে চান সুন্দরবন অথবা এসে পরিবহনের মাধ্যমে নিতে হবে। একদম রেডি টু ওয়্যার, এটা অনেক সুন্দর অ্যান্ড সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন। Super duper. আরেকটা আছে, ওটাও খুব সুন্দর। একবার করে সবাই একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ওয়ালে আপু আজকে কি ফ্যাক্টরি আনারকলি থাকবে? এটার পরের লাইভে আমার স্যাম্পল মাত্র আমি হাতে পেলাম, নাহলে এত লেট আমি কেন করবো আপু বলেন, যেহেতু সময় নাই। মাত্র আমাদের স্যাম্পলগুলো হাতে আসলো। তা আমি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আপু গতকালকে লাইভ থেকে অবশ্য পিঙ্ক কালারের আঙ্গারাখাটা অর্ডার করে কনফার্ম করে আপু হ্যাঁ সোল্ড আউট। ওটা তো আপু অফারের জামা, অফারের ড্রেস যদি না থাকে সেক্ষেত্রে কোনো প্রকারের ব্লেম দিতে পারবেন না। আর একটা কুর্তি আনারকলি দেখা, এগুলো সবই আমাদের ইনহাউস প্রোডাকশনের। এটা একদম আড়ঙে যেগুলো সেল করে না আপা, আড়ঙের কারিগর দ্বারাই করা। জাস্ট সত্য কথাটা বলেই দিলাম। এত সুন্দর করে রেডি করা, এটা কুর্তি স্টাইলে থাকবে অ্যান্ড প্রত্যেকটা আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। এই ড্রেসটা সুন্দর লাগছে, এগুলো আড়ঙে পান। বিশেষ করে আড়ঙে যখন আড়ঙের কিছু ক্লায়েন্ট আছে না, এটা অল্প কোয়ান্টিটি, হয়তো দেড়শো দুশো পিস মতো আছে, আজকেই শেষ হয়ে যাবে। ইনসাইড ঢাকা, আমার গলার অবস্থা খুব খারাপ, মানে গলা একদম বসে গেছে। ইনসাইড ঢাকা বা চাঁদ রাত পর্যন্ত আমরা অর্ডারটা নিব। আউটসাইড ঢাকা সুন্দরবন অথবা এসে পরিবহনের মাধ্যমে নিতে হবে। বাট আগামীকালকে বিকাল পাঁচটা বা ছয়টার মধ্যে অর্ডার কনফার্ম করলে, তিন তারিখ তিন তারিখে পাঁচটা থেকে ছয়টার মধ্যে অর্ডার কনফার্ম করলে আপনাদের ইয়ে হবে, আপনারা ইয়েতে যাবেন, হোম ডেলিভারি পাবেন, আদারওয়াইজ কুরিয়ার থেকে নিতে হবে, সেটা আবার ফুল বিকাশ করে নিতে হবে। নতুন বিকাশ নাম্বার দিব তখন, আগের কোনো বিকাশ নাম্বারে কেউ বিকাশ করবেন না। হ্যাঁ, আগের বিকাশ নাম্বারগুলো আমাদের ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, তো এই অ্যাক্টিভ বিকাশ নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এস এম এস করলাম, রিপ্লাই নাই। আপু ঈদের রাশ তো আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে আজকে, বাট এই সময়ে বাট ততক্ষণ ইনস্ট্যান্ট অর্ডার কনফার্ম করছিল আপু, করে, অনেকেরই করে, ইনস্ট্যান্ট করে, বাট আমি তো বলেছি অর্ডার কনফার্মও করবে, হাতে না পাইলে কি কষ্ট নিয়েন না। আপু আমি অনেক খাটো, তাই মন চাইলো যে কোনো ড্রেস নিতে পারি না। হ্যাঁ আপু, আপু ড্রেস বলো, ড্রেস পরে পেলাম। আচ্ছা, খালি না পাওয়ার কারা কারা পান একটু বলেন তো। Aarong সাইজ আপু আমাদের এক সাইজ বড়, Aarong এর থার্টি এইট, আমাদের ফর্টি, এক সাইজ বড় নেবেন। আপুকে এত সুন্দর ড্রেস, এটা খুবই সুন্দর করে রেডি করা আপা, এটা যা সুন্দর করে ডিজাইনার কালেকশন আপা, যখন হাতে পাবেন কিসের এথনিক কিসের ফ্যাক্টরি আনারকলি হবে, ফ্যাক্টরি আনারকলি হবে, একটু সময় দিতে হবে। বাট আউটসাইড ঢাকার কাস্টমাররা ফ্যাক্টরি আনারকলি নিতে হলে আপনাদেরকে ইয়ে করতে হবে, এসে পরিবহন অথবা সুন্দরবন। আমার মনে হচ্ছে এগুলাও, মানে আজকে ঢাকার বাইরের কাস্টমারদের আমি কনফার্ম অর্ডার নিতে, হোম ডেলিভারি যে কনফার্ম পাবেন আমি জানি না। ইনসাইড ঢাকা চাঁদ রাত পর্যন্ত হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অনে পাবেন, বাট ঢাকার বাইরের কাস্টমাররা আমি জানি না যে আপনারা ইয়েটা পাবেন কিনা। এটা আপনারা মাথায় রাখেন যে আপনাদের কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, সেক্ষেত্রে বিকাশ প্রযোজ্য হবে। তো আমার না প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আমি অনেকক্ষণ ধরে টাফনিল খেয়ে বসে আছি, বাট কমতেছে না। আপু আমি অনেকগুলো ড্রেস নিয়েছি, এইবার আমাকে অনেক ঘোরাচ্ছে, তাহলে বুঝেন আপু একটু রাশ, অনেকবার তো পেয়েছেন মাশাল্লাহ। তো চলেন, এটা আপা গলাটা তো Aarong দেখেই বোঝা যাচ্ছে, সেলাইয়ের মান, কোয়ালিটি অ্যান্ড Aarong এই টাইপের, এটাকে কপিও করতে পারবে না চাইলে। এরকম হাই কোয়ালিটি কটন আপু, এত আরাম পাবেন তাপাদাহ গরমে পরে। আর একটা তামা টাইপের কালার, এন্টিক ব্রোঞ্জ টাইপের একটা কালার আপু, সম্পূর্ণটা সুতার কাজ দেওয়া। এখানে যা যা দেখতে পাচ্ছেন একদম প্রপার ভাবে পুরো ড্রেসের মধ্যে আপা একদম প্রিমিয়াম ভাবে সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একদম প্রিমিয়াম ভাবে সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এই দুইটা জায়গা দেখেন আপা, প্রিন্ট না, একদম সুতার কাজ। এই দুইটা জায়গা একদম ভরাট করে, মানে আমার মাথা ব্যথা না করলে লাইফটা যা জমতো না আজকে। আজকে একটা পেয়েছি অ্যাড্রেস আনারকলি। আচ্ছা, ইনসাইড ঢাকারা মোটামুটি সবাই পাবেন, আউটসাইড ঢাকার ফুল পেমেন্ট করে দিলে আমরা সুন্দরবন অথবা এসে পরিবহনের মাধ্যমে পাঠাবো। কুরিয়ারে গিয়ে প্রোডাক্ট আপনাদের তুলে নিতে হবে। আমার চশমাটাও নিয়ে আসেন নাই না নাজমা আপা? তো পুরা ড্রেসের মধ্যে আপা এটার কাজের কোয়ালিটি, কালারটা দেখেন, মানে লাইফ টাইম কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি। তোমার লাইভের আশায় জেগে বসে আছি, thank you আপু। তো সুন্দর করে এখানে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া, মানে এইটা টোটালটা আপা মানে ডিজাইনার প্যাটার্ন বুঝেন, এটার ভেতরে অনেক ধরনের ডিজাইন করা, যেটা আড়ঙে আপা সাড়ে ছয় হাজার সাত হাজার করে সেল করে, এটা মিনিমাম আর আড়ঙে ছয় হাজার টাকার নিচে নাই মিনিমাম। তাড়াতাড়ি দেখো প্রাইস বলো, শরীর খারাপ তোমার। হ্যাঁ এটা ব্যাক পার্ট, এটাও হ্যান্ড ব্লকিং, এটা টোটালটাই স্ক্রিন প্রিন্ট করা, তুলার মতো নরম আপা। মানে এটা আপনারা অনেক দামি একটা ড্রেস। ওয়াও আপু সো বিউটিফুল। হ্যাঁ এটা এখন লাস্ট মোমেন্টে আপা দাম বেশি রাখবো না, যেন সবাই নিতে পারে, একেবারে শেষ সময় আমরা একদম শেষের দিকে। এটা যাবে আপা মাত্র মাত্র পঁচিশশো টাকা। এটার প্রাইসটা যাবে পঁচিশশো টাকা। পায়জামার কাপড় আপু কাপড় দেখে নিবেন, এটা নর্মাল কোনো কাপড়ে করা না। আপু আমার জামা অনেক ভালো, বাংলাদেশের মধ্যে অনলাইনের জগতে আমরা যে সেলাইয়ের মান আলাদা আলাদা সাইজে দিয়ে ডিজাইনার কালেকশন, আড়ঙে জামার দাম কত একটু বলেন, তাহলে বুঝতে হবে এটা অন্য কোথাও পাবেন না। তো আমরা কোয়ালিটি ভালো দেই, আমরা শুধুমাত্র এনে ওয়ান টাইম ইউজ করার প্রোডাক্ট আমরা সেল করি না। হ্যাঁ তারপরে স্টক আউট হয়, জিনিস যেটা ভালো দাম তার একটু ভালোই হয়। সো এটা হচ্ছে, এটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর করে ইয়ে করা আছে, Aarong স্টাইলে করা, অনেক হাই কোয়ালিটি। আপু এটা Aarong স্টাইলের ড্রেস, এটা যে কেউ করতে পারে। এবার আমরা আমাদের মতো করে করেছি। সো আপু আপনার চুলের কালার আর ড্রেসের কালার মিলে গেছে, একদম একদম ব্রাউন কালার, খুব সুন্দর। পঁচিশশো টাকা। সাইজ হবে আপনার thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা সাইজ দেওয়া যাবে। এটার ফর্টি এইট হবে না, লেন্থ হবে ফর্টি ফাইভ আর ফর্টি সিক্স মতো। ওড়নাটা হবে পিওর কটন, যার পোষাবে দামে কেবলমাত্র তারা অর্ডার করবেন। আপু তিনটা ড্রেস পেয়েছি আজকে, খুবই সুন্দর। আচ্ছা এটা অনেক সুন্দর আপু। আপু হোম ডেলিভারি আপাতত ঢাকার বাইরে বন্ধ, মানে আমি বলতে পারতেছি না, আমি এটা এটা রিস্ক নিব না। পরে আমি বললাম আপনারা ঝামেলা করবেন, যদি পান তো লাকি, না পাইলে ফুল পেমেন্ট করে সুন্দরবন অথবা এসে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে নিতে হবে। এটা আমাদের সুন্দর একটা নামাজি ওড়না, যেটা স্ক্রিন প্রিন্টে করা, পঁচিশশো টাকা যাবে প্রাইস। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ড্রেস অর্ডার করবেন, মাত্র মাত্র পঁচিশশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইস। কালার কোয়ালিটি অ্যান্ড কাপড়ের মান দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, কালার কোয়ালিটি কাপড়ের মান দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আপু আজ অর্ডার করলে চার তারিখে পাবো ঢাকার মধ্যে? হ্যাঁ আপু ইনশাল্লাহ পেয়ে যাবেন, পেয়ে যাবেন। এরপর আমি দেখাবো আমাদের কুর্তি আনারকলি, যেটা এটা খুবই সুন্দর একটা ড্রেস।
এটা করলে প্যাকিং করে ফেলে
ওকে ওকে, তো এইটা একটু দেখেন, এটা ডিজাইনটা, এটা যে কি সুন্দর আনারকলি আপা, বা এটা কুর্তি কাটিং, কুর্তি কাটিং আনারকলি আপা। সবগুলোর প্রাইস একই হবে, ধরেন সুন্দর করে কুর্তি কাটিং আনারকলি, এটার প্যান্ট হবে ডিজাইনার, এটা একটা অন্যরকম কালেকশন, খুব পছন্দ করবেন এই ড্রেসটা।
বেশি লেগে ওরে বাবা রে বাবা, এইটা দেখেন, জাস্ট এইটা দেখেন যে এটা কি পরিমাণ সুন্দর। গলার ডিজাইনটা দেখেন, ব্যান্ড কলার, এখানে কার্ভ করা, কারচুপির কাজ দেওয়া। এটা নর্মাল, এগুলো আড়ঙে যান তখন ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে কিনবেন, তখন আপনাদের মনে হবে না যে এটার কম দাম। তো এটা হলো ব্যাপার। আমাদের প্রত্যেকটা ডিজাইনার কালেকশন আপা একদম আলাদা আলাদা সাইজ, তো কপি ড্রেসের অনেক কম দামে দেওয়া যায়, বাট ডিজাইনার কালেকশন যখন যাবেন, ড্রেসটা কি দেখাবা? কোনটা আপু? লাল পাকিস্তানি কোনটা দেখানো শেষ। এটার পায়জামাটা প্লেন কাটিং এ হবে, ওড়নাটা খুব সুন্দরভাবে পাবেন, একদম ভার্সিটি গোয়িং, অফিস গোয়িং আর কটন, সারা বছর সারা মাস পরে এটা। আচ্ছা, এটার পরে কিন্তু আমাদের ফ্যাক্টরি আনারকলি লাইভ হবে, দুইটা আনারকলি আসছে। এগুলো মোটামুটি ধরে রাখেন ইনসাইড ঢাকার কাস্টমাররা, আউটসাইড ঢাকার নিতে হলে ফুল পেমেন্ট করে এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। আচ্ছা, এবার আমি এটা দেখাই দেই। এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এটার ডিজাইন প্যাটার্নটা এখানে দেখেন আপা, নর্মাল কোনো কাজের কোনো ইয়ে নাই। এগুলো যে কতটা দামি, একদম হাতের কাজ কারচুপি করে সেলাই করে বসানো, এন্টিক ব্রোঞ্জ টাইপের একটা কালার। তো এটার এটা হচ্ছে টোটালটি স্ক্রিন প্রিন্টে করা, হ্যান্ড ব্লকে না। এটা এটার পেছনে বাটন দেওয়া আছে যেন আপনারা আরামে জামাটা পরতে পারেন। আপু আজকে অর্ডার করেছি, আচ্ছা পেজে অর্ডার কনফার্ম করছে, তাহলে কি আপু পাবেন? পাবেন। মাথা ব্যথা করতেছে প্রচুর, মনে হচ্ছে না যে নেক্সট লাইভ করতে পারবো, প্রচন্ড মাথা ব্যথা। সো এটা এটা জাস্ট দেখান, এটা কিন্তু ফাড়া হবে না, এটা কুর্তি না আনারকলি, এটা কুর্তি কাটিং এ করা। এটার মধ্যে সুন্দর এন্টিক ব্রোঞ্জ টাইপের কারচুপির কাজ দেওয়া। জাস্ট কোয়ালিটি ডিজাইনটা দেখে নিন, জাস্ট কোয়ালিটি ডিজাইনটা দেখে নেবেন, যেটা অনেক বেশি সুন্দর। টোটালটাই স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে, অনেক সুন্দর। আপু গ্রিন কালার জামাটা কালকে অর্ডার করলাম, বললো আছে অ্যাভেলেবেল, এটা বলে অ্যাড্রেস দিলাম।
সাইজ না, এটা কি কোনো কথা আপু? পাবেন পাবেন, ধৈর্য রাখেন, পাবেন। আচ্ছা আমি আজকে অত ডিটেলসে যাব না, জাস্ট দেখে নেন ড্রেসটা কেমন বা কি। আপু কামিজ করে নিয়ে আসে, এটা অনেক সুন্দর, এটা পিঠে এই অংশটা পড়বে, পিঠের অংশে এটা পড়বে আপা। এটা টোটালটাই স্ক্রিন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা এটা একদম রাউন্ড কাট আপা, গোল কাটিং এর ড্রেসটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন টোটালটা ডিজাইনার আউটফিট, এটা রাউন্ড কাটিং এ থাকবে, স্লিম ফিট এতে পাবেন। অ্যান্ড এটার ব্যাক পার্ট এটা টোটালটি স্ক্রিন প্রিন্ট, এখানে আবার হাতাটাকে সুন্দর করার জন্য এটাতে করা আছে। এটাও আপা পঁচিশশো টাকা যাবে আজকে, সবগুলো পঁচিশশো টাকা, যেগুলো দেখাবো সবগুলো পঁচিশশো টাকা, কারণ এগুলো সবই Aarong ইন্সপায়ার্ড ড্রেস। হ্যাঁ Aarong এর এগুলো সাত হাজার আট হাজার করে নেয়। দামি প্যান্ট, প্যান্টটা বেসিকে যাবে। ড্রেসের লেন্থ হবে forty six, body thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা দেওয়া যাবে। এটার ফর্টি এইট হবে না, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত দেওয়া যাবে। এতদিন পরে এত সুন্দর ব্লু আচ্ছা এনেছেন, আর কালকে আমি বাড়ি চলে যাচ্ছি, ঈদের পর নিতে পারবো, যদি থাকে পাবেন আপু। এগুলো এগুলা লাস্ট মোমেন্টে সব শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট, মানে লাস্ট মোমেন্টে সব শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট। আপু ফ্যাক্টরি আনারকলি হবে দেড়টার দিকে, রাত দেড়টার দিকে আমরা ফ্যাক্টরি আনারকলি কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। একদম শেষ সময় এরকম রেডি টু ওয়্যার, যখন এটা সামনে দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর। আর এত সুন্দর ডার্ক টোনের ব্লু কালার আসলে পাওয়া যায় না। এটা যার যার কাছে ভালো লাগে ইনবক্স করে ফেলুন। প্রচন্ড মাথা ব্যথা করতেছে, কথা বলতে পারছি না, পানি খাবো। আহা আপু তাহলে নাই, ওটি স্টক আউট হয়ে গেছে, এটা নিয়ে নিন পঁচিশশো টাকা আপা। হ্যাঁ পঁচিশশো টাকা আপু। আজকে আমার একটা ড্রেস আসছে, ড্রেসের ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রকমের কোনো ইয়ে নিব না আপু, ঈদের আগে বলে দিয়েছি। হ্যাঁ ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রকমের কোনো কিছু নিব না। ব্লু কালারটা তোমায় অনেক আপু, ব্লু কালার আমাকে মানায়, আর কুর্তি স্টাইল তো, গলাটা খুবই সুন্দর দেখেন, মনে হচ্ছে নিউজ প্রেজেন্টার, খুবই স্মার্ট লাগে এগুলো পরলে। হাতার হাতার মধ্যেও ডিজাইনটা করা। আপু ব্ল্যাক ওয়ান পিস দেখাও আপু। সবগুলো পঁচিশশো, সবগুলো পঁচিশশো, কোনো আগে পিছে নাই। আজকের এটা দেখেন, এগুলো একটু ক্লোজ ভিউতে ধরেন এইভাবে, এটা পরে আসি, এটাও যাবে আপা পঁচিশশো টাকা। তিনটাই হয়তোবা এটাই আমাদের লাস্ট লাইভ, হয়তোবা হয়তোবা এটাই আমাদের লাস্ট লাইভ। যার যার কাছে ভালো লাগবে ইনবক্স করে দেবেন, যার যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স।
ওরে বাবা, এটা অনেক সুন্দর ওড়নাটা, এটা অনেক, বাট আমার মনে হচ্ছে আমার থেকে একটু ফিটিং সাইজটা আসছে। এটা দেখেন আপা, এইটা দেখেন, এটা যে কি সুন্দর। বাট আমার আমার এটা থার্টি সিক্স সাইজ পড়ছে, থার্টি এইট পড়লে আমার জন্য ঠিক হতো। কালামকার দিয়ে করা। আর ডিজাইনটা দেখেন, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, একটু জাস্ট দূরে গিয়ে দাঁড়াই। টোটালটা কালামকারিতে করা, প্রিন্টেও সুন্দর করে ডিজাইনটা করা আছে আপা। এত বেশি সুন্দর এই ডিজাইনটা, মাশাআল্লাহ। আপু আমার ব্যাপারটা একটু দেখো, আমি বুধবার বাড়িতে চলে যাব, একটু আমাদেরকে কল দেন। আর এরকম তাড়াহুড়ার জন্য আপু আমরা লাইভগুলো বন্ধ করে দেই, কারণ আর ডেলিভারি মানে রেডি করতেও কিন্তু সময় লাগে, যার জন্য আমরা আউটসাইড ঢাকার বা যাদের তারা তারা অর্ডার করবেন না, যারা দুই তিন দিনের মধ্যে বাড়ি চলে যাবেন এরকম ভাবে আমরা ডেলিভারি করব না। ফর্টি এইট নাই আপা এগুলোর, আজকে লাস্ট ফর্টি সিক্স সাইজ পর্যন্ত ইয়া আমার আমার চোখে কিছু দেখতে পাচ্ছে না, এত পরিমাণে মাথা ব্যথা করছে। সেখানে সুন্দর করে এটার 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 কিন্তু প্রিন্ট বা বুননি এটা আপা, প্রিন্ট বা বুননি এটা টিল কালার দিয়ে সুন্দর করে এখানে কর্ডিং পাইপিং টিল কালার দিয়ে টোটালটা আপা এখানে হাতের কাজ, এটা কিন্তু সম্পূর্ণটা হাতের কাজ আমি যেটা দেখতে পাচ্ছি। সো এটা হাতের কাজ দিয়ে, মানে আড়ঙে যান নাই, আড়ঙে এগুলো ড্রেস কত টাকা, এটা একদম ক্যাপাচিনো কালার, ক্যাপাচিনো কফি আছে না ওই কালার, এটার মধ্যে সুন্দর করে একদম হাতের কাজ করে ডলার সেট করা, purple lavender colour and cording করা। এগুলো আপা আড়ঙের স্টাইলে করা, যেগুলো আড়ঙে আমরা কিনি অনেক দাম দিয়ে, ওটা আপু প্রাইসটা ফিক্সড, যার ভালো লাগবে নিবেন, না হলে নিবেন না, কোনো জোর নাই। বাট যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, যারা দুই তিন দিনের মধ্যে ঢাকা ত্যাগ করবেন তারা অর্ডার করবেন না, কারণ আমরা বলা যায় না, আমরা পার্সোনাল রাইডার দিয়ে এখন ডেলিভারি করব, এখন এখন হোল্ড করার কোনো অপশন নাই। যাদের তারা রাশ তারা অর্ডার প্লেস করবেন না, যারা ঢাকাতে আছেন তারা অর্ডার করুন, বা আপনি ফুল পেমেন্ট করে দেন, আমরা আপনাদের গ্রামের অ্যাড্রেসে পাঠাই দেই, আপনি আরামে কাউকে দিয়ে তুলে নিতে পারবেন কুরিয়ার থেকে। কালামকারি স্ক্রিন প্রিন্টে করা আপা এগুলো, এগুলো নতুন করে বলার কিছুই নাই। তুমি তো আচ্ছা আপু, আজকে আপু আনারকলি করবো, একটু রেস্ট নিয়ে হলেও করবো, একটু চা খাই, আমার মনে হয় যে ভালো লাগবে। এটাও যাবে আপা পঁচিশশো টাকা, এটার প্রাইসটাও যাবে পঁচিশশো টাকা। একটা শর্ট লাইভ করলাম, তিনটা ড্রেসের পঁচিশশো টাকা, is price fix price. আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে ফ্যাক্টরি আনারকলি নিয়ে পনেরো মিনিট পর। হ্যাঁ আনারকলি নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।